জন্মকুণ্ডলিতে আমরা বিভিন্ন গ্রহযোগ দেখতে পাই, কিন্তু এই গ্রহযোগগুলির অ্যাকচুয়াল অ্যাক্টিভেশন পিরিয়ড নির্দেশ করে এই দশা। বৃষরাশি বৃষলগ্নের মানুষ তারা চন্দ্রের দশায় অর্থনৈতিক ক্ষেত্রে নিজেকে আরেকটু সচ্ছল, স্বাবলম্বী ইত্যাদি করে তুলতে সক্ষম হয়ে থাকেন। চন্দ্রের দশায় স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। একটু ইমোশনালি উইক হয়ে পড়েন বৃষরাশি বা লগ্নের মানুষরা। বৃষর জন্য মঙ্গলের দশা কিন্তু বিরাট শুভ নয়, তবে বিবাহ যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। হঠাৎ ধন প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। এই আঠেরো বছর রাহুর দশাকালে জাতক বা জাতিকার মধ্যে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এগুলি বাড়তে দেখতে পাওয়া যায়। সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি সেটি হলো ফাইন্যান্সিয়াল দিক থেকে স্ট্রেস বা প্রতারণা তার শিকার হন বৃষরাশি বা লগ্নের জাতক এবং জাতিকা। বৃষ স্থির রাশি, রাহুর দশা যে বৃষকে ছিন্ন ভিন্ন করে দেবে সেটা না হলেও বৃষর জীবনে একটা বড় ধাক্কা এটা কিন্তু রাহুর দশা নিয়ে আসে। বৃহস্পতির দশায় ঋণ প্রাপ্তির সংযোগ, গৃহ ঋণ প্রাপ্তি, গৃহ লাভের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। বাড়ে সন্তান প্রাপ্তি, তবে তার সঙ্গে সঙ্গে লিভার সংক্রান্ত সমস্যা সেটা বাড়তে দেখতে পাওয়া যায়। শনির দশায় ধীর স্থিরভাবে আপনি আলটিমেট ডেভেলপমেন্টের দিকে এগিয়ে যাবেন। প্রত্যেকটি মানুষের একটা গোল থাকে, প্রত্যেকটি মানুষের একটা লিমিটেশন থাকে, একটা লেভেল থাকে, একটা জায়গা থাকে, সেই পর্যন্ত মানুষটা এগোতে পারেন। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু সেই আলটিমেট গোলে পৌঁছানোর সম্ভাবনা সেটা শনির দশা সৃষ্টি করে দেবে। শনির দশায় কিছু কম্পিটিশন থাকবে, শনির দশায় লড়াই করতে হবে, শনির দশায় পরিশ্রম করতে হবে, শনির দশায় সর্বদা নিজেকে মোটিভেট করতে হবে। কিন্তু আলটিমেটলি শনির দশায় সাকসেস এটা কিন্তু আপনি পাবেনই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহযোগে আমরা বলতে পারি। বৃষরাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে একটা তীব্র প্রবল উন্নতির সম্ভাবনা বুধের দশায় দেখতে পাওয়া যায়। বুধের দশা কিন্তু নিঃসন্দেহে বৃষর জীবনে সৌভাগ্য নিয়ে আসে। স্পেশালি শুক্রের দশা, বৃহস্পতির অন্তর্দশা, শুক্রের দশা শনির অন্তর্দশা, শুক্রের দশা বুধের অন্তর্দশা, এগুলি কিন্তু অত্যন্ত ভালো কাটতে দেখতে পাওয়া যায়। এবং এই সমস্ত দশা অন্তর্দশা এই সময়গুলিতে বৃষ কিন্তু প্রচুর উন্নতি করতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে।
আলোচ্য বিষয় দশা। আলোচনা করব আমরা বৃষ রাশি নিয়ে। বৃষ রাশি বা বৃষলগ্ন, মূলত বৃষলগ্নের যারা জাতক বা জাতিকা তাদের জন্য পরপর দশাগুলি কেমন যেতে পারে, দশা কেমন কাটতে পারে, দশাকালে কি ফল হতে পারে, সেই বিষয়গুলি আমরা আলোচনার চেষ্টা করব। জন্মকুণ্ডলিতে আমরা বিভিন্ন গ্রহযোগ দেখতে পাই, কিন্তু এই গ্রহযোগগুলির অ্যাকচুয়াল অ্যাক্টিভেশন পিরিয়ড নির্দেশ করে এই দশা। প্রত্যেকটি গ্রহের ইন্ডিভিজুয়াল দশা, তাদের দশাকাল আলাদা। যেমন রবির দশা ছ বছর, চন্দ্রের দশা দশ বছর, ঠিক তেমনভাবেই রাহুর দশা আঠেরো বছর, বৃহস্পতির দশা সেটা কিন্তু ষোলো বছর, শনির দশা উনিশ বছর, বুধের সতেরো বছর, শুক্রের ক্ষেত্রে এটা কিন্তু কুড়ি বছর। এই যে দশাকাল, কখন এই দশা শুভ ফল দিতে পারে, বৃষরাশি বা বৃষলগ্নের জাতক বা জাতিকাদের জন্য কোন দশা কেমন কাটতে পারে, সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব, আজকে খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ, পৃথ্বীতত্ত্বের স্থির প্রকৃতির এই রাশি। দশা এর জন্য যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনভাবেই গুরুত্বপূর্ণ হল গ্রহযোগ। সুতরাং গ্রহযোগ সাপেক্ষেই কিন্তু বৃষের দশা তারা ফলদান করে থাকবেন। কোন সময় কোন যোগ কি ফল দেবে সেটা আইডেন্টিফাই করবার জন্য আমরা দশার সাহায্য নেব। যাই হোক না কেন, চলে আসি আমরা দশা প্রসঙ্গে। প্রথমেই রবির দশা। বৃষলগ্ন বৃষরাশি মানুষদের জন্য রবির দশা বিরাট শুভ নয়। তবে রবি যদি উপচয় স্থানগত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে রবির দশায় অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়ে। পরিবারের কোনো মানুষের, বিশেষ করে স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির কারণে সাংসারিক সমৃদ্ধি বাড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু স্বামী এবং স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্টের অভাব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এই সময় অর্থভাগ্যের মোটামুটি উন্নতি হয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে রেসপন্সিবিলিটি বাড়ে, ফলে আয় বাড়লেও সঞ্চয় যে বাড়ে এটা কিন্তু হয় না। স্ট্রেস, স্ট্রাগল এগুলো ফেস করতে হয়। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। চোখ এবং হৃৎপিণ্ড এই সময় দুর্বল অবস্থায় থাকে। পরবর্তী দশা চন্দ্রের দশা, দশ বছর এর সময়কাল। অর্থভাগ্য ভালো হতে দেখতে পাওয়া যায়, ফাইন্যান্সিয়াল দিক থেকে গেইন আসে, কানেক্টিভিটি বাড়তে শুরু করে। বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ায় পরিচিতি ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায়। স্কিনের প্রবলেম কমতে দেখতে পাওয়া যায় চন্দ্রের দশায়। বেশ ভালো রকম অর্থপ্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু চন্দ্রের দশায় সৃষ্টি হয়। বৃষ রাশি বৃষলগ্নের মানুষ তারা চন্দ্রের দশায় অর্থনৈতিক ক্ষেত্রে নিজেকে আরেকটু সচ্ছল, স্বাবলম্বী ইত্যাদি করে তুলতে সক্ষম হয়ে থাকেন। রোগ বৃদ্ধির সম্ভাবনা তুলনামূলকভাবে কম। বিয়ে হওয়ার কম্বিনেশন চন্দ্রের দশায় সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়, তবে বয়স কিন্তু অবশ্যই এক্ষেত্রে বিচার্য। চন্দ্রের দশায় বৃষরাশি বৃষলগ্নের মানুষদের গৃহ পরিবর্তনের একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। বাড়ির সৌন্দর্য বৃদ্ধির সংযোগ থাকে, তারই সঙ্গে সঙ্গে বাড়ির ডেকোরেশন কিংবা অন্যান্য কাজকর্মের ক্ষেত্রেও উন্নতির একটা সংযোগ দেখতে পাওয়া যায়।
চন্দ্রের দশায় স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। একটু ইমোশনালি উইক হয়ে পড়েন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। তারই সঙ্গে সঙ্গে নতুন ব্যবসা শুরু করবার জন্য চন্দ্রের দশা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নতুন ইনফরমেশন, নতুন টেকনোলজি সেগুলোকে জানা, নতুন শিক্ষায় শিক্ষিত হওয়া ইত্যাদির জন্য চন্দ্রের দশা শুভ। এই সময় মানসিক দিক থেকে হতাশা, ডিপ্রেশন ইত্যাদি আসতে পারে। আবার ধর্মীয় অনুপ্রেরণা বৃদ্ধির সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। পরবর্তী দশা মঙ্গলের দশা। বৃষর জন্য মঙ্গলের দশা কিন্তু বিরাট শুভ নয়, তবে বিবাহ যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। হঠাৎ ধন প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য মঙ্গলের দশায় আঘাতপ্রাপ্তি, বাড়ির মানুষজনদের সঙ্গে দূরত্ব বৃদ্ধি, বন্ধুত্ব হানি ইত্যাদি সম্ভাবনা সৃষ্টি হয়। মঙ্গলের দশায় কখনো কখনো অর্থহানির সংযোগ হতেও দেখতে পাওয়া যায়। বিষক্রিয়ায় আক্রান্ত হতে পারেন। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে সেপারেশনের একটা সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হতে পারে। এই সময় প্রচণ্ড কম্পিটিশন বাড়তে দেখতে পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে নিগৃহীত হওয়া, পীড়িত হওয়া ইত্যাদি সম্ভাবনাও বাড়ে। পরবর্তী দশা রাহুর দশা। দশাকাল আঠেরো বছর। এই আঠেরো বছর রাহুর দশাকালে জাতক বা জাতিকার মধ্যে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এগুলি বাড়তে দেখতে পাওয়া যায়। সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি সেটি হলো ফাইন্যান্সিয়াল দিক থেকে স্ট্রেস বা প্রতারণতার শিকার হন বৃষরাশি বা লগ্নের জাতক এবং জাতিকা। আত্মীয় পরিজন এদের থেকে বিচ্ছিন্নতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়। তবে খেয়াল রাখতে হবে রাহুর অবস্থান, সেটা কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাহু তার অবস্থান সাপেক্ষে ফল প্রদান করে থাকে এবং রাহুর যে ফল প্রদান করবার ক্ষমতা সেটা কিন্তু অন্যান্য গ্রহের দৃষ্টি সাপেক্ষে পরিবর্তিত হয়। বৃষ স্থির রাশি, রাহুর দশা যে বৃষকে ছিন্ন ভিন্ন করে দেবে সেটা না হলেও বৃষর জীবনে একটা বড় ধাক্কা এটা কিন্তু রাহুর দশা নিয়ে আসে। পুরনো শত্রুতা জেগে উঠবার সম্ভাবনা সৃষ্টি হয়। তৈরি হতে পারে আইনি অশান্তি। বাবা মা, ভাই বোন, কাছের মানুষজন তাদের থেকে ডিস্ট্যান্স ক্রিয়েটেড হতে পারে। তবে যারা একটু আইসোলেটেড কন্ডিশনে রয়েছেন, যারা বিদেশে রয়েছেন, যারা পরিবার থেকে দূরে চলে এসেছেন, তাদের ক্ষেত্রে হঠাৎ করে বাস্তববাদী জীবন কিংবা বস্তুতান্ত্রিক জীবনের ক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যায়। অর্থপ্রাপ্তি, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, সোশ্যাল ডেভেলপমেন্ট ইত্যাদি সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। বৃষরাশি বৃষলগ্নের জাতকরা রাহুর দশায় যে খুব ভালো কাটাতে পারেন তা কিন্তু একেবারেই নয়। পরবর্তী দশা বৃহস্পতির দশা, সময়কাল ষোলো বছর। বৃহস্পতির দশায় ঋণ প্রাপ্তির সংযোগ, গৃহঋণ প্রাপ্তি, গৃহলাভের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। বাড়ে সন্তান প্রাপ্তি, তবে তার সঙ্গে সঙ্গে লিভার সংক্রান্ত সমস্যা সেটা বাড়তে দেখতে পাওয়া যায়। বৃষরাশি বৃষলগ্নের প্রচুর মানুষকে দেখতে পাওয়া গেছে যে বৃহস্পতির দশা শুক্রের অন্তর্দশা, বৃহস্পতির দশা রাহুর অন্তর্দশায় তারা কিন্তু অ্যাডিক্টেড হয়ে পড়েছেন, যে কোনো রকম নেশার সঙ্গে জড়িত হয়ে পড়েছেন সেই মানুষগুলি। বৃহস্পতির দশায় গুছিয়ে অর্থ লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরধন প্রাপ্তির সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যায়। বৃহস্পতির দশা ব্যবসা শুরু করবার জন্য, ঋণ গ্রহণ করে ব্যবসা শুরু করবার জন্য অত্যন্ত শুভ।
কম্পিটিশন থাকে, তবে কম্পিটিশনে জয়লাভ হওয়ার সম্ভাবনা সেটাও অনেকটাই বেশি। বৃষ কিন্তু বৃহস্পতির দশায় কোনো না কোনো সময় অসুস্থ হয়ে পড়েনি। পারিবারিক ক্ষেত্রে কিছু অস্থিরতা, কিছু ব্যতিক্রম সৃষ্টি হলেও আলটিমেটলি কিন্তু জীবনে পরিবর্তন আসতে দেখতে পাওয়া যায়। বৃহস্পতির দশায় বৃষ নিজের ডেভেলপমেন্ট করতে পারেন। চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু এই সময় বাড়তে দেখতে পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে কিছু স্পিরিচুয়াল ইনক্লিনেশন সেটাও আমরা দেখতে পাই। পরবর্তী দশা শনির দশা, উনিশ বছর এর সময়কাল। স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি অল্প বিস্তর থাকে, প্রচুর পরিশ্রম করতে হয় বৃষকে, তবে জীবনে উন্নতি অবশ্যম্ভাবী। বৃষরাশি বৃষলগ্নের জাতক বা জাতিকা শনির দশা পাস করছে, আপনার জীবনে উন্নতি হয়নি, জেনারেলি এটা কিন্তু ঘটবে না। অর্থাৎ শনির দশায় বৃষ কিছু না কিছু ডেভেলপমেন্ট করবেন। আত্মীয় পরিজন কুটুম্বদের থেকে দূরত্ব বৃদ্ধি, কিছু কঠিন বাস্তব আপনার সামনে আসার সম্ভাবনা, আর্থারাইটিস, হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, ডিস্ক হয়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা সেগুলি দেখতে পাওয়া যাবে। খেলাধুলার প্রবণতা বাড়বে, পায়ের নিচের অংশে আঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে শনির দশায়। শনির দশায় ধীর স্থিরভাবে আপনি আলটিমেট ডেভেলপমেন্টের দিকে এগিয়ে যাবেন। প্রত্যেকটি মানুষের একটা গোল থাকে, প্রত্যেকটি মানুষের একটা লিমিটেশন থাকে, একটা লেভেল থাকে, একটা জায়গা থাকে, সেই পর্যন্ত মানুষটা এগোতে পারেন। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু সেই আলটিমেট গোলে পৌঁছানোর সম্ভাবনা সেটা শনির দশা সৃষ্টি করে দেবে। শনির দশায় কিছু কম্পিটিশন থাকবে, শনির দশায় লড়াই করতে হবে, শনির দশায় পরিশ্রম করতে হবে, শনির দশায় সর্বদা নিজেকে মোটিভেট করতে হবে। কিন্তু আলটিমেটলি শনির দশায় সাকসেস এটা কিন্তু আপনি পাবেনই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহযোগে আমরা বলতে পারি। শনির দশাতে বৃষলগ্নের মানুষদের হঠাৎ প্রাপ্তি, গৃহলাভ ইত্যাদির সম্ভাবনাও বাড়তে দেখতে পাওয়া যায়। নিজের ঈপ্সিত বিষয়গুলি প্রাপ্তির সম্ভাবনা সেগুলি বাড়তে দেখতে পাওয়া যায়। বাড়ে বিদেশ যাত্রার সম্ভাবনা, বিদেশি ভাষা, ইংরাজি ইত্যাদি শিক্ষার প্রতি আগ্রহ সেটাও বাড়ে। মোটামুটি একটা সিস্টেমেটিক লাইফের মধ্যে বৃষ কিন্তু চলে আসেন এই সময়। তারই সঙ্গে সঙ্গে বৃষর ধর্মীয় ভাবাবেগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যায়। পরবর্তী দশা বুধের দশা, সতেরো বছরের এই দশা বৃষর জন্য অত্যন্ত শুভ দশা। বিশেষ করে বৃষর বয়স যদি ষোলো বছর থেকে আটত্রিশ বছরের মধ্যে হয় এবং তখন যদি বুধের দশা শুরু হয়, তাহলে এই দশায় বৃষ প্রচুর উন্নতি করতে পারেন। কর্মক্ষেত্রে হিউজ পরিবর্তন, কর্মক্ষেত্রের ডেভেলপমেন্ট, নতুন চাকরি প্রাপ্তি, চাকরি ছেড়ে ব্যবসা, প্রত্যেকটি জায়গাতেই কিন্তু বৃষ ধীরে ধীরে ইমপ্রুভ করতে পারেন। হিউজ ডেভেলপমেন্ট আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাই। বুধের দশায় বৃষ ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসায় নতুন পার্টনার সিলেকশন সেটাও করা যেতে পারে। এই সময় বৃষর ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যায়। সোশ্যাল মিডিয়া কিংবা সোশ্যাল কোনো সিস্টেমের মধ্যে নিজেকে অ্যাডাপ্ট করিয়ে নেওয়া, এটাও কিন্তু এই সময় বৃষ করে থাকেন। কিছু কিছু ক্ষেত্রে ব্যবস্থাপনার গণ্ডগোল দেখতে পাওয়া যায়। বৃষ রাশি বৃষ লগ্নের জাতক বা জাতিকা তারা স্টেপ বাই স্টেপ ডেভেলপ করতে পারেন। বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে একটা তীব্র প্রবল উন্নতির সম্ভাবনা বুধের দশায় দেখতে পাওয়া যায়। বুধের দশা কিন্তু নিঃসন্দেহে বৃষর জীবনে সৌভাগ্য নিয়ে আসে।
তবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবেন, বুধ কোথায় আছে। বুধ যদি একটু ভালো জায়গায় থাকে, মোটামুটি বলবান হয়, তাহলেই কিন্তু বুধের দশা আপনার জীবনে হিউজ ইমপ্রুভমেন্ট নিয়ে আসবে। পরবর্তী দশা কেতুর দশা বৃষর জন্য খুব শুভ নয়। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যায়, রয়েছে সম্পত্তি হানির সম্ভাবনা, তারই সঙ্গে সঙ্গে আপনজনদের সঙ্গে দ্রুত সম্পর্ক নষ্ট হওয়ার টেন্ডেন্সি সেটা তৈরি হতে দেখতে পাওয়া যায়। এই সময় কোনো গোপন তথ্য প্রকাশিত হওয়ার সম্ভাবনা সেটা সৃষ্টি হয় এবং কিছু অজানা বিষয় আপনার সামনে আসার সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যায়। বৃষরাশি বৃষলগ্নের মানুষ তারা কিন্তু এই সময় মিসগাইডেড হতে পারেন, ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন। বৃষ মানুষকে ভরসা করে কেতুর দশায় প্রবল ঠকতে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। বৃষর শরীরে এই সময় কিছু ভাইরাস, ব্যাকটেরিয়া ওরিয়েন্টেড সমস্যা দেখতে পাওয়া যায়, স্পেশালি ত্বকের সমস্যা, শ্বাসের সমস্যা, এগুলি কিন্তু বৃষকে ভোগায়। কেতুর দশায় বৃষলগ্ন বা রাশির মানুষরা তারা বিদেশ যাত্রার সংযোগ তৈরি করতে পারেন। গবেষণাধর্মী কাজকর্মের ক্ষেত্রে কখনো কখনো সাফল্য আসতে দেখতে পাওয়া যায়, তবে এই সাফল্যের মাত্রা কিন্তু খুবই রেয়ার। খুব কম মানুষ বৃষলগ্নের আছেন যারা কেতুর দশায় ভালো ফল পেয়েছেন, বরঞ্চ কেতুর দশায় সমস্যায় পড়েছেন এমন মানুষের সংখ্যাই কিন্তু বেশি। কেতুর দশা শুভ গ্রহের অন্তর্দশা তুলনামূলকভাবে শুভ ফল দিতে পারলেও কেতুর দশার শুরু এবং আলটিমেটলি কেতুর দশার শেষ দেখতে পাওয়া যাবে আপনার কিন্তু ক্ষতির প্রবণতাই বেশি হয়েছে। সাত বছরের এই কেতুর দশায় বৃষকে কিন্তু অনেক কিছু শিখিয়ে দিয়ে যাবে। কাকে বিশ্বাস করবেন, কতটা বিশ্বাস করবেন, কোন কোন ক্ষেত্রে নিজেকে আরও বুস্ট করা দরকার রয়েছে, কখন আপনি নিজেকে মোটিভেট করবার চেষ্টা করবেন, এই সমস্ত বিষয়গুলি কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বৃষলগ্নের মানুষ তারা কিন্তু সহজভাবেই কেতুর দশায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারবেন জীবন শিক্ষায়। তারা বুঝতে পারবেন জীবনের কোন দিক থেকে কতটা বাধা আসতে পারে, কোন দিক থেকে আগামী দিনে সমস্যার মাত্রা বেশি হতে পারে, এই সমস্ত ক্ষেত্রগুলি তারা উপলব্ধি করতে পারবেন। জীবনের যথেষ্ট পরিবর্তনের সম্ভাবনা এই সময় তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পরবর্তী দশা শুক্রের দশা। বৃষর অধিপতি ষষ্ঠ ভাবের অধিপতি শুক্র। সাধারণত শুক্রের দশা বৃষর ক্ষেত্রে ভালোই কাটে। স্পেশালি শুক্রের দশা বৃহস্পতির অন্তর্দশা, শুক্রের দশা শনির অন্তর্দশা, শুক্রের দশা বুধের অন্তর্দশা, এগুলি কিন্তু অত্যন্ত ভালো কাটতে দেখতে পাওয়া যায়। এবং এই সমস্ত দশা অন্তর্দশা এই সময়গুলিতে বৃষ কিন্তু প্রচুর উন্নতি করতে পারেন। শুক্রের দশায় বৃষের বিলাসিতা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যায়, তবে একটা সমন্বয় সন্তুলন এটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। বৃষরাশি বৃষলগ্ন শুক্রের দশায় প্রচুর অর্থ উপার্জন করেছেন। সেই অর্থ যখন আপনি ভোগ করতে যাবেন সেই সময় হঠাৎ করেই এমন একটা সমস্যা এলো যে ওই টাকাটা দিয়েই আপনাকে সেই সমস্যার সমাধান করতে হলো। ফলে শুক্রের দশায় বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আনলিমিটেড ডেভেলপমেন্ট এটা কিন্তু আমরা আশা করতে পারি না। তবে যেমন আছি তার থেকে ক্রমাগত উন্নতি হচ্ছে, ক্রমশ স্লো ডেভেলপমেন্ট আমার জীবনে হচ্ছে, এটা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে।
বৃষ রাশি, বৃষলগ্নের জাতক বা জাতিকা তারা কিন্তু নিজেদেরকে গুছিয়ে নেওয়ার একটা সুযোগ এটা প্রাপ্ত হবেন। নিজের জীবনকে ক্রমাগত এস্টাবলিশমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, ক্রমাগত আরও স্থিতিশীল, আরও সুন্দর এই দিকে নিয়ে যাওয়া, কিন্তু মুভমেন্ট হবে স্লো। এটাই হবে বৃষর জন্য শুক্রের দশায় আলটিমেট গোল। অর্থাৎ শুক্রের দশায় বৃষ কিন্তু উন্নতি করবেন, কিন্তু হঠাৎ উন্নতি, সাডেন চেঞ্জ, এটা কিন্তু দেখতে পাওয়া যাবে না। শুক্রের দশায় প্রেম আসবে, শুক্রের দশায় বিয়ে ঠিকঠাক হয়ে যাবে, আবার কিছু কিছু মানুষ তাদের শুক্রের দশায় বিবাহ বিচ্ছেদও হবে। কারণ বৃষের ক্ষেত্রে শুক্র কিন্তু ষষ্ঠপতি এবং সপ্তমের দ্বাদশপতি। ফলে শুক্রের দশায় বৃষ যে ভীষণ ভালো বিবাহিত জীবন কাটাবেন এটা নাও হতে পারে, ডিপেন্ড করবে শুক্রের অবস্থানের উপর। কিন্তু তা সত্ত্বেও আপনাকে সচেতন হতে হবে। আপনার জীবনে পরিবর্তন আসছে, কোন দিক থেকে আসছে, কোথায় গিয়ে থামতে হবে, এটা যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু শুক্র আপনাকে সমস্যায় ফেলবে। বিশেষ করে শুক্র রাহু, শুক্র কেতু, শুক্র মঙ্গল, এই দশাগুলি কিন্তু পীড়াদায়ক দশা, সমস্যা সৃষ্টি করতে পারে বৃষর জীবনে। সুতরাং নবগ্রহের দশাকাল এবং সেই কালে বৃষর কি উন্নতি, বৃষর কি সমস্যা সেটি হতে পারে, সেই সংক্রান্ত বিষয় আমরা আলোচনা করলাম। মাথায় রাখতে হবে দশা যাই হোক না কেন ডিপেন্ড করবে গ্রহ অবস্থানের উপর। তাই সমস্যা জীবনে আসতেই পারে, প্রয়োজন তার সঠিক সমাধান। সমাধান খুঁজবার জন্য সরাসরি যোগাযোগ করুন আপনার জ্যোতিষ বন্ধুর সাথে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।